আওয়ামী সরকারের নেয়া মেগা প্রকল্পের মধ্যে অন্যতম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। অন্যান্য মেগা প্রকল্প আলোর মুখ দেখিয়ে যখন লোকসান গুনছে প্রতি মাসে, তখন উদ্বোধনী ডামাডোলই বাজাতে পারেনি প্রায় বাইশ হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত এই তৃতীয় টার্মিনাল। চলতি বছরের অক্টোবর থেকে টার্মিনালটি কার্যক্রম শুরুর কথা থাকলেও এখনও বাকি রয়ে গেছে কিছু কাজ। টার্মিনালটি নির্মাণে ষোলো হাজার কোটি টাকা ঋণ সহায়তা দিয়েছে Japan International Cooperation Agency JICA. দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী টার্মিনালটি ব্যবহার করে রাজস্ব আয়ের লক্ষ্য ছিল অক্টোবর, আর ঋণ পরিশোধ শুরু হওয়ার কথা ছিল চলতি মাস থেকেই। কিন্তু নির্ধারিত সময়ে বাস্তবায়ন না হওয়ায় পরিকল্পনায় গলদ দেখছেন খাত সংশ্লিষ্টরা।
এত বড় একটা হেভি ইনভেস্টমেন্ট, এখানটায় যে এত বড় ইনভেস্টমেন্ট এটা চালু না করলে রিটার্নস আনবো কি করে, সেই প্রেশারটা ছিল। কিছু তো অ্যাম্বিশিয়াস ছিল, এর মধ্যেও কোনো সন্দেহ নেই। অন্যান্য প্রজেক্টসও আমরা দেখছি বড় বড় যেখানে যেগুলো অ্যাম্বিশিয়াস, এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ, একটু টু অ্যাম্বিশিয়াস ছিল।
বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, তৃতীয় টার্মিনাল চালু হতে পারে আগামী ডিসেম্বর। প্রস্তাবনায় দেয়া হবে রাজস্ব আদায়ের সঙ্গে সঙ্গে ঋণ পরিশোধ শুরু করার।
আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা আছে যত দ্রুত সম্ভব অপারেশনে নিয়ে আসা। টোটাল টু পয়েন্ট ওয়ান বিলিয়নের একটা প্রজেক্ট, এটাকে আমাকে দ্রুত এফেক্টিভলি অপারেশনে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের রেভিনিউ আর্নিংটা শুরু হবে, প্লাস JICA র লোনটা তো আমাদেরকে রিটার্ন করতে হবে।
অন্য খাত থেকে নয়, আলোচনার ভিত্তিতে নতুন টার্মিনালের আয় থেকেই ঋণ পরিশোধের পরামর্শ বিশেষজ্ঞদের।
ইম্পোর্ট বলেন, প্যাসেঞ্জার বলেন, তিন দিক থেকে আমাদের এখানে কিন্তু ইনকামের সুযোগ আছে। সো এইটা আমাদের রাষ্ট্রের ক্যাপাসিটি অনুসারে এই প্রজেক্টটাকে যত দ্রুত পসিবল অপারেশনালাইজ করা, আমরা যেন ডিফল্টার না হই এবং আমাদের ইকোনমির অন্য কোনো জায়গার থেকে টাকার সংস্থান করে সেটা এই এয়ারপোর্টের জন্য পরিশোধ করুক, এটা আমরা চাই না।
JICA র বিনিয়োগ করা প্রায় ষোলো হাজার কোটি টাকা পরিশোধে বছরে সিভিল এভিয়েশনকে দিতে হবে প্রায় আটশো বত্রিশ কোটি টাকা। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।